আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, কারণ আমি ওইভাবে গুছিয়ে কথা বলতে পারি না। তো কথায় যদি কোনো ভুল ত্রুটি করে ফেলি তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকে নিয়ে আসলাম রান্নার ভিডিও। আর ভাই, ব্যাচেলার লাইফ মানে তো সবাই বোঝেন, যারা ব্যাচেলার থাকেন, যে রান্না কতটা একটা প্যারার কাজ, শেষে এসে রান্না করাটা কতটা কষ্টের হয়। আর যাই হোক, যেটা বলতেছিলাম, আমার ভিডিও এইটাই ফার্স্ট, আর এখান থেকেই ভাবছি শুরু করব। তো আপনারা যদি আমার পাশে থাকেন বা সাপোর্ট করেন, তবে হয়তো নতুন নতুন ভিডিও নিয়ে আসব। অন্য কোনো ভিডিও, রান্নার ভিডিও হয়তো আর হবে না, কারণ আমরা ওইভাবে রান্না করতে পারি না। তো অন্য কোনো ভিডিও নিয়ে হয়তো আসবো আপনাদের সামনে। এর জন্য আপনাদের ভালোবাসা, সাপোর্ট এবং পাশে থাকাটাও অনেক জরুরি। জানি না আজকে কথা বলতেছি কিভাবে কি হতেছে, কথা ওই রকমই গুছিয়ে বলতে পারি না, তাও চেষ্টা করলাম আর কি। তো সবাই সাপোর্ট করবেন, কারণ ভাই মানুষ যদি সাপোর্ট না করে তাহলে সামনের দিকে এগিয়ে যাওয়া অনেক কষ্টকর। আপনাদের ভালোবাসা যদি আমার পাশে থাকে তাইলে অবশ্যই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো বা আপনাদের নতুন নতুন ভিডিও দিতে পারবো। যাই হোক, তো রান্না চলতেছে। আজকে আমাদের রান্না হচ্ছে চিকেন বিরিয়ানি। তো ওই রকমের রান্না করা হয় না, কারণ আমরা ওই রকম রান্না করতে পারি না। যাই হোক, এগুলো বলে তো আর কিছু হবে না। তো আপনারা পাশে থাকবেন, এটাই হলো মূল কথা। আর এর জন্যই আজকে কথা বলতেছি। যদি আজকে আপনাদের ভালোবাসা বা সাপোর্ট পাই, সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো নিজের ভয়েসে। তো সবাই সাপোর্ট করবেন, দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন এবং subscribe করে পাশে থাকবেন।